কেমন আছেন ভিউয়ার্স? আজকে একটি ঔষধ নিয়ে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে Indever ten tablet. আপনাদেরকে কেন এই ঔষধ ডাক্তার দিয়ে থাকেন তা আজ বর্ণনা করা হবে। আমি এখন আপনাদের মাঝে ঔষধটার মানে পার্শ্ব প্রতিক্রিয়া বা কেন ডাক্তার দিয়ে থাকেন সেটি বর্ণনা করব। যাদের এজেন্সিয়াল ট্রেমর আছে, মানে হচ্ছে যাদের হাত পা কাঁপে, তাদেরকে সাধারণত ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকেন। যাদের কার্ডিয়াক অ্যারিথমিয়া আছে, মানে হচ্ছে আপনার বুকের ধরপড় করে, যাদেরকে হাঁটলে বুক ধরপড় করে বা বসে থাকলে বুক ধরপড় করে, তাদেরকে সাধারণত ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকেন। এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, মানে হাইপার টেনশন রয়েছে, তাদেরকে ডক্টর এই ওষুধটি দিয়ে থাকেন। এবং যাদের মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন আছে, মানে হচ্ছে হার্টে যাদের এক ধরনের প্রদাহ আছে, যাদের হার্টে সমস্যা আছে, তাদেরকে সাধারণত এই ওষুধটা দিয়ে থাকেন, বিশেষ করে মায়োকার্ডিয়াল ইনফ্রাকশনে। তারপরে যাদের অ্যানজিনা পেক্টোরিস আছে, অ্যানজিনা পেক্টোরিস হচ্ছে এক ধরনের হার্টের ব্যথা, মানে বুকের এক ধরনের হার্টের ব্যথা। অ্যানজিনা পেক্টোরিস মানে হচ্ছে পেক্টোরিস মাসেলের যে ব্যথা হয়, হার্টের অসুবিধার কারণে পেক্টোরিস মাসেলে যে ব্যথা হয়, চেস্টের দিকে যে বুকের মধ্যে যে ব্যথাটা হয়, হার্টের ব্যথা, এই ব্যথাটা কমাতে সাধারণত ডক্টর এই ওষুধটি দিয়ে থাকেন। তারপরে যাদের আপনাদের মাইগ্রেনের সমস্যা আছে, মাইগ্রেন কমাতে, মাইগ্রেনের ব্যথা কমাতে এই ওষুধটা ডাক্তার দিয়ে থাকেন। তারপর যাদের আপনার থাইরয়েডের সমস্যা রয়েছে, যাদের থাইরয়েডের অসুবিধা আছে, তাদেরকে ডাক্তার সাধারণত এই ওষুধটা দিয়ে থাকেন। যারা এই ওষুধটা নিয়মিত গ্রহণ করেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, এই ওষুধ গ্রহণে কিছু সতর্কতা রয়েছে। বিশেষ করে যাদের অ্যাজমার সমস্যা আছে, মানে হাঁপানি আছে, তারপরে যাদের সিএইচএফ আছে, কনজেস্টিভ হার্ট ফেলিওর, যাদের মানে হার্টের দুর্বলতা আছে, বলতে আপনার হার্টের এক ধরনের চাপ আছে তাদের, এবং যাদের সিওপিডি আছে, মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এটা এক ধরনের হার্টের ফুস বুকের ফুসফুসের রোগ, তাদের এই ওষুধটা মানে শুরু করতে বা গ্রহণ করতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তারপর যাদের ডায়াবেটিস আছে তারা এই ওষুধটা খুবই সতর্কতার সাথে ব্যবহার করবেন। এখন আসি পার্শ্ব প্রতিক্রিয়া। যারা আপনারা নিয়মিত বিভিন্ন ওষুধ গ্রহণ করেন তাদের মাথায় একটা জিনিসই থাকে যে আমাদের এটা আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কি না, বা এটাতে কোনো আমাদের শরীরে কোনো সমস্যা হবে কি না, এটা নিয়ে আপনারা চিন্তিত থাকেন।
তেমনি এই ওষুধটা যারা নিয়মিত গ্রহণ করেন তাদের মনে কিছু প্রশ্ন থাকতে পারে, সেটা নিয়ে আলোচনা করতেছি। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধে থাকতে পারে, বিশেষ করে পার্শ্ব প্রতিক্রিয়া সবার দেখা দিবে ব্যাপারটা এরকম না, কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে একেবারে কোনো সমস্যা নাও হতে পারে। বিশেষ করে যাদের এই ওষুধটা গ্রহণ করেন কারো কারো ক্ষেত্রে বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে, দুর্বল লাগতে পারে, হাত পা অবশ হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যারা ওষুধটা গ্রহণ করবেন তাদের আরও কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে অনিদ্রা মানে ঘুম না হওয়া, তারপরে মানসিক কিছু অবসাদ এর মতো সমস্যা দেখা দিতে পারে। ধন্যবাদ সকলকে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে প্রেস করে সাথে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের Medishil চ্যানেলের সাথে থাকবেন। আমরা আরও সুন্দর সুন্দর ঔষধ, বিভিন্ন রোগ সম্পর্কে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।